আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন অতি সম্প্রতি একটি গুগল ফর্মের মাধ্যমে সার্ভে পরিচালিত হচ্ছে। সেখানে এনকেটো এক্সপ্রেস নামক একটি এনজিও এই সংক্রান্ত কার্যক্রমটি অধিদপ্তর কর্তৃক পেয়েছে। অধিদপ্তর থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য বলা হয়েছে। তো তাদের এই জরিপ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য কিছু তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে। সেই লক্ষ্যে আমরা একটি গুগল ফর্ম পেয়েছি, আপনারা নিশ্চয়ই পেয়েছেন। সেই ফর্মটি কিভাবে লিঙ্কে প্রবেশ করে অনলাইনে সেই ফর্মটি পূরণ করতে হয় সে সংক্রান্ত ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন আমরা শুরুতেই সেই লিঙ্কটি দেখে নেই। এরকম একটি লিঙ্ক রয়েছে, হয়তো আপনারা মেসেঞ্জার কিংবা যে কোনোভাবে আপনারা পেয়েছেন একটি লিঙ্ক। এই লিঙ্কটি আমি যদি আপনারা পেয়ে নাও থাকেন সেক্ষেত্রে আমি এটি কপি করে আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন যে লিঙ্ক রয়েছে সেই ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দিব। আপনারা সেখান থেকে আপনাদের বিদ্যালয়ের শুমারি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। তার আগে বলে রাখি, আমাদের এই শুমারি কার্যক্রম সম্পন্ন করার জন্য বেশ কিছু তথ্য প্রয়োজন। সেটি হচ্ছে দু হাজার বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষার্থী সংক্রান্ত সার্বিক তথ্য প্রয়োজন। সেজন্য আমরা চাইলে আপনারা যে রিটার্ন রয়েছে মাসিক রিটার্ন, সেই ছয়টি মাসিক রিটার্ন সংগ্রহ করে রাখতে পারেন কার্যক্রম শুরু করার পূর্বে, অথবা আপনারা যাদের রিটার্ন নিয়ে কাজ করতে চাচ্ছেন না তারা চাইলে অনলাইন থেকেও এই তথ্যগুলো নিয়ে সহজেই কার্যক্রম সম্পাদন করতে পারেন। তো আমি আপনাদেরকে খুব সহজে কার্যক্রম যাতে সম্পাদন করা যায় সে লক্ষ্যে পরামর্শ দেব। আপনারা যথাসম্ভব দু হাজার বিশ সাল এবং একুশ সাল এবং বাইশ সাল এই তিনটি, কমপক্ষে এই তিনটি রিটার্ন কপি আপনারা সংগ্রহ করে নেবেন। এবং আপনারা আইপিএমআইএস যে ওয়েব পোর্টাল রয়েছে সেই ওয়েব পোর্টালে ঢুকে এই কার্যক্রম কার্যক্রমে সহায়তা নিতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে এই কাজটি সম্পাদনা করা যায় সে লক্ষ্যে এগিয়ে যাই। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার ব্রাউজারের অ্যাড্রেস বারে আমরা যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি পেস্ট করে দিয়ে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। আপনারা চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করেও প্রবেশ করতে পারবেন। এমন একটি ফর্ম থাকবে আপনাদের সেই লিঙ্কে, দেখতে পাচ্ছেন এখানে কোবো টুলবক্স নামে একটি ফর্ম রয়েছে। মূলত এই সফটওয়্যার দিয়ে ফর্মটি তৈরি করা হয়েছে। শুরুতেই শিরোনাম রয়েছে Need Assessment ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, অর্থাৎ এই তিন জেলার জন্য বর্তমানে অ্যাসেসমেন্ট করা হচ্ছে। পরবর্তী পর্যায়ক্রমে সকল জেলা এবং উপজেলার জন্য এই কার্যক্রম চলমান থাকবে। তো কিভাবে আমরা এই কাজটি করতে পারি সেজন্য শুরুতেই আমরা যে কাজটি করব, এখানে আমরা আরেকটি নিয়ে নেব, আরেকটি প্যানেল নিয়ে নেব। তো কিভাবে নিতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এই যে পেজটি রয়েছে এই পেজটির পাশাপাশি আমরা আরেকটি কাজ করে নেব, সেটি হচ্ছে আইপিএমআইএস। আপনারা জানেন আমাদের একটি পোর্টাল রয়েছে প্রত্যেকটি শিক্ষকের জন্য। আইপিএমআইএস যে পোর্টাল রয়েছে সেখানে প্রধান শিক্ষকের আইডিতে আমরা একটু প্রবেশ করে নেব। অন্য একটি ট্যাব খুলে নিচ্ছি আমরা। এখান থেকে আইপিএমআইএস এর যে অ্যাড্রেসটি রয়েছে আপনারা জানেন I P E M I S dot D P E dot gov slash log in, এই অপশনে ক্লিক করব। এবার এখান থেকে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আইপিএমআইএস এ প্রবেশ করে নেব। এটি আমি যে বিদ্যালয়ে কাজ করতে যাচ্ছি সে বিদ্যালয়ের আইপিএমআইএস এর যে পোর্টাল রয়েছে সেটিও ওপেন করে নিয়েছি। এটি আমাদের কার্যক্রমে অনেক সহায়ক হবে। তো যাই হোক, আমরা এই আমাদের যে ফর্মটি রয়েছে সেই ফর্মে চলে যাচ্ছি এবং একে একে সবগুলো সহজ বলতে গেলে সহজ ফর্ম আমরা বেশ তথ্যবহুল এটি পূরণ করে নেব। আমরা বিভাগ সিলেক্ট করে নিচ্ছি, জেলা, উপজেলা, ইউনিয়ন, একে একে পূরণ করে নেব সবগুলো। এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে, আমি বিদ্যালয়ের নাম লিখছি গেজেট অনুসারে। আমরা বাংলা এবং ইংরেজিতে বিদ্যালয়ের নাম লিখেছি। এবার বিদ্যালয়ের ইএমআইএস কোড, বিদ্যালয়ের ইএমআইএস কোড পাওয়ার জন্য আমরা বিদ্যালয়ের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আমরা এখানে ড্যাশবোর্ড থেকে এই তথ্যটি পাবো, মূলত ড্যাশবোর্ডে যাব আমরা। দেখুন এখানে ইএমআইএস কোড রয়েছে, আমরা এখান থেকে ইএমআইএস কোডটি নিয়ে নেব। এবং বিদ্যালয়ের কোড ছয় ডিজিটের যে বিদ্যালয় কোড আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুল কোড, এটি মূলত আমরা এখান থেকে নেব।
এবং বিদ্যালয়ের, ও এখানে একটা বিষয় লক্ষণীয়, এই সংখ্যাটি কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, সেজন্য এখানে নোটিফিকেশন চলে এসেছে। যাই হোক, আমি ইংরেজিতে দিচ্ছি। এবার বিদ্যালয় প্রতিষ্ঠার সাল, আমি প্রতিষ্ঠার সাল দেখে নিচ্ছি। বিদ্যালয়ের তথ্য এই অংশে চলে যাব, উনিশশো চুরাশি। আমি কিন্তু আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু দুটি ট্যাব নিয়ে কাজ করছি। একটি হচ্ছে আমাদের যে বিদ্যালয়ের শিক্ষক তথ্য, সেই শিক্ষক তথ্যের পোর্টালে কাজ করছি এবং পাশাপাশি সেখান থেকে তথ্য সংগ্রহ করে নিয়ে যে আমাদের ফর্মটি রয়েছে সেই ফর্মটি ফিল আপ করছি। আপনারাও এভাবে যদি কাজটি করেন সেক্ষেত্রে আপনাদের জন্য কার্যক্রম করা অনেক সহজ হয়ে যাবে। তো এবার আমরা ভৌগোলিক অবস্থানে চলে যাচ্ছি। অনুমোদিত পদ, এখানে বিদ্যালয়ের যে অনুমোদিত পদ রয়েছে সেটি মূলত ছয়টি পদ রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখেও নিতে পারবেন। আইপিএমআইএস এ বিদ্যালয়ের অনুমোদিত পদ সংখ্যা ছয়টি এবং কর্মরত রয়েছে চারজন। আশেপাশে দুই কিলোমিটার মধ্যে আর কোনো বিদ্যালয় রয়েছে কিনা আমি এখানে না দিব, যেহেতু কাছাকাছি নেই। যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে আপনারা হ্যাঁ দিবেন। বিদ্যালয়ের মোট জমির পরিমাণ কত শতাংশ, বিদ্যালয়ের জমির পরিমাণ আপনারা এখান থেকে নিতে পারেন। জমির পরিমাণ, বিদ্যালয় সংক্রান্ত তথ্য, ভূমির তথ্য এই অংশে আমরা চলে যাব। পঁয়ষট্টি শতাংশ রয়েছে, আমরা দিয়ে দিচ্ছি পঁয়ষট্টি শতাংশ। ভূমি খারিজ হয়েছে, খাজনা প্রদান করা হয়েছে। উল্লেখ্য, এখানে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বিদ্যালয়ের যে খাজনা এটি কিন্তু উপজেলা শিক্ষা অফিস থেকে প্রতি বছর প্রদান করা হয়ে থাকে। খেলার মাঠ রয়েছে এবং খেলার মাঠের পরিমাণ এখানে চাওয়া হয়েছে কত বর্গফুট। আমরা আইপিএমআইএস এ চলে যাই। আইপিএমআইএস এ সেখানে আমরা এই সংক্রান্ত তথ্য পেয়ে যাব। বিদ্যালয়ের তথ্য এই অংশে আমরা নিচের দিকে চলে যাব। এক হাজার দুইশো বর্গ ফুট, আমরা এখানে এক হাজার দুইশো বর্গ ফুট দিয়ে দিচ্ছি। মাঠ ভরাটের প্রয়োজনীয়তা আছে কি না, ভরাট করার প্রয়োজনীয়তা আছে কিনা, প্রয়োজন থাকলে সেক্ষেত্রে হ্যাঁ দিতে হবে। তো যাই হোক, আমি মাঠ ভরাটের প্রয়োজনীয়তা দিচ্ছি। এখানে আনুমানিক কত টাকা প্রয়োজন, আমি এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। প্রয়োজন। আশ্রয় কেন্দ্র কিনা, না। মডেল স্কুল না। ডাবল শিফটে পরিচালিত হচ্ছে, সীমানা প্রাচীর নেই। সীমানা প্রাচীর নির্মাণের প্রয়োজনীয়তা আছে কিনা, হ্যাঁ আমরা একটু দেখে নিই আসলে সীমানা প্রাচীর আছে কিনা। আমরা চাইলে সকল তথ্য আমরা এখানে দেখে নিতে পারি। সীমানা প্রাচীর আসলে নেই, কারণ এই তথ্যগুলো তো আমরাই প্রদান করেছি এর আগে এই বিদ্যালয়ে। নিজ বিদ্যালয়ে যখন করা হবে তখন তো আসলে এই প্রশ্নগুলো থাকবে না বা দেখে নেওয়ার প্রয়োজনও পড়বে না। সেক্ষেত্রে আপনারা নিজেরাই নিজেদের জানা থাকবে, সেক্ষেত্রে দিতে পারবেন সীমানা প্রাচীরের প্রয়োজন আছে কিনা এবং সেটি থাকলে কত ফুট সীমানা প্রাচীর নির্মাণ করতে হবে, সেক্ষেত্রে এখানে সঠিক তথ্য দিতে হবে। তো আমি এখানে পাঁচশো ফুট দিয়ে দিলাম। বিদ্যালয়ের গেট নেই। ভবনের তথ্যাবলী, বিদ্যালয়ে মোট কতটি ভবন রয়েছে, এখানে বিদ্যালয় ভবন রয়েছে একটি এবং কক্ষ রয়েছে চারটি, এটুকু আমরা দিলাম। এবার যে ভবনটি রয়েছে সেই ভবনটির নির্মাণ সাল আমরা এই সংক্রান্ত তথ্য পেয়ে যাব। এপিএসসি যে আমরা পূরণ করেছিলাম সেই এপিএসসি সংক্রান্ত তথ্য আমরা এখান থেকে পেয়ে যাব। আমরা এখানে চলে যাই, বার্ষিক শুমারি, অনুমোদিত শুমারি সমূহ এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালের শুমারিতে চলে যাব। এখানে ভবন সংক্রান্ত তথ্য আমরা চলে যাব। ভবন নির্মাণ সাল আমরা এখানে দেখেছি উনিশশো বিরানব্বই সাল। ভবনটি কত তলা বিশিষ্ট? একতলা বিশিষ্ট ভবন। প্রথম ভবনের ভিত্তি কত বিশিষ্ট? একতলা। ভবনের কক্ষ সংখ্যা চারটি দিলাম। বর্তমান অবস্থা জরাজীর্ণ, পাকা রয়েছে। এটি মূলত পিডিপি টু থেকে তৈরি করা হয়েছিল। র্যাম্প নেই। কক্ষের সংখ্যা চারটি আমরা দিয়েছি এর আগে। প্রথম কক্ষ সম্পর্কিত তথ্য, প্রথম কক্ষ এক নম্বর ভবন যেহেতু একটি ভবনই রয়েছে, এক দিলাম। এবার এটি শ্রেণীকক্ষ না লাইব্রেরি কক্ষ সেটি আমরা দেখে নিচ্ছি যে এপিএসসিতে আমরা কিভাবে পূরণ করেছি। সেক্ষেত্রে আমরা কক্ষ কক্ষ এই অংশে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটি রয়েছে শ্রেণীকক্ষ এবং সাথে সাথে মাপটিও দেখে নেই, উনিশ ফিট বাই ষোলো ফিট। আমরা এবার পূরণ করে দিচ্ছি ক্লাসরুম উনিশ ফিট ষোলো ফিট, পাকা, নির্মাণ সাল ছিয়ানব্বই, বর্তমান অবস্থা জরাজীর্ণ। দ্বিতীয় কক্ষ। এইভাবে আমরা সবগুলো কক্ষের তথ্য আমরা পূরণ করছি আইপিএমআইএস এ যে আমরা এপিএসসি সাবমিট করেছিলাম সেই এপিএসসি সহায়তা নিয়ে। আমাদের দ্বিতীয়টি শ্রেণীকক্ষ উনিশ ফিট বাই সাত ফিট, পাকা, ছিয়ানব্বই, বর্তমান অবস্থা জরাজীর্ণ। তৃতীয় কক্ষের ভবন নম্বর এক, এটিও ক্লাসরুম। তৃতীয় ভবনের দৈর্ঘ্য প্রস্থ আমরা দেব উনিশ ফিট বাই ষোলো ফিট, পাকা, এটিও নির্মাণ সাল একই উনিশশো ছিয়ানব্বই, জরাজীর্ণ। চতুর্থ ভবন এক নম্বর ভবনে চতুর্থ কক্ষ, এটি মূলত অফিস কক্ষ, এর দৈর্ঘ্য প্রস্থ আমরা দেব উনিশ ফিট বাই ষোলো ফিট, এটিও পাকা এবং নির্মাণ সাল ছিয়ানব্বই, বর্তমান অবস্থা জরাজীর্ণ। বিদ্যালয় পানীয় জলের তথ্য, বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে, নলকূপ রয়েছে, নলকূপ ভালো, এটি পিডিপি টু থেকে দেওয়া হয়েছে। বিদ্যালয়ে পানীয় জলের দূষণ কোনোটি নেই। এটি পানীয় জল স্থাপন অর্থাৎ টিউবওয়েল কত সালে স্থাপন হয়েছে সেই তথ্য দেব। আমরা এপিএসসিতে দেখে নিই আমরা কোনটি পূরণ করেছিলাম। এখানে এপিএসসিতে পানীয় জল যে অপশন রয়েছে লক্ষ্য করুন টিউবওয়েল রয়েছে, এখানে আমরা সাল দেখতে পাবো দু হাজার বারো সাল, এখানে আমরা দু হাজার বারো সাল দেব। বিদ্যালয় ওয়াশ ব্লক সংক্রান্ত তথ্য, ওয়াশ ব্লক আছে কিনা আমরা দেখে নেই। এপিএসসিতে আমরা কিভাবে পূরণ করেছিলাম, ওয়াশ ব্লক নেই, এজন্য আমরা এখানে দিচ্ছি না। পৃথক টয়লেটের ব্যবস্থা আছে কিনা, পৃথক টয়লেটের ব্যবস্থা আছে দুটি। এবার শিক্ষার্থী সংক্রান্ত তথ্য, দু হাজার পঁচিশ সালে প্রাক প্রাথমিক শ্রেণীর ভর্তিকৃত বালক শিক্ষার্থী এবং এখানে রয়েছে বালিকা শিক্ষার্থী। এইভাবে আমরা প্রাক প্রাথমিক শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ সালের সকল শিক্ষার্থীর তথ্য এখানে আমরা দেব। এটি অবশ্যই আমরা রিটার্ন থেকে দিয়ে দিব।
এবার দু হাজার চব্বিশ সালে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, এখানে প্রাক প্রাথমিক শ্রেণীতে আমরা বালক কতজন, বালিকা কতজন সেটি দেখাবো। প্রাক প্রাথমিক শ্রেণী বালক দু হাজার চব্বিশ সাল, আমরা এটি এখান থেকেই নিতে পারবো। ক্লোজ করে দেই। প্রাক প্রাথমিক ছয়জন আর চারজন। এবারে দু হাজার চব্বিশ সালের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা, এটি আমরা দেখে নেব একে একে। প্রথম শ্রেণীতে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সবগুলো আমরা হিসেব করে নিব। প্রথমে বালক হিসাব করব এই অংশটি, উনিশ উনিশ এবং বালিকা, বালিকা একইভাবে আমরা হিসাব করে নেব, সাত, পনেরো, তিরিশ, উনচল্লিশ। এবার তেইশ সালে প্রাক প্রাথমিক শ্রেণীর আমরা এপিএসসিতে চলে যাব। এখানে তেইশ সালের এপিএসসি অংশে এখানে আমরা দেখে নিই তেইশ সাল, এটি ক্লোজ করে দিয়ে আমরা শিক্ষার্থী সংক্রান্ত এই অংশটি চলে যাব। প্রাক প্রাথমিক তেইশ সাল, চার আর তিন, এবার তেইশ সালের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক শিক্ষার্থী আগের মতো নিয়ে নিব। দুই পাঁচ এগারো ষোলো বিশ। এবারে বালিকা, এবার দু হাজার বাইশ সাল প্রাক প্রাথমিক শ্রেণী। আপনারা চাইলে এগুলো রিটার্ন থেকেও দিতে পারতেন, অথবা এখান থেকে আপনারা আইপিএমআইএস থেকেও নিতে পারেন, যেটি আপনাদের জন্য সহায়ক হয় সেভাবে করতে পারেন। একইভাবে আমি বাইশ সাল, একুশ সাল এবং বিশ সাল এইভাবে একে একে সবগুলো তথ্য প্রদান করব।
এবারে আমরা চলে যাব বিদ্যালয়ের আসবাবপত্র সম্পর্কিত তথ্যে, পর্যাপ্ত আছে কিনা এটি আমরা পর্যাপ্ত দিয়ে দিচ্ছি। জলবায়ু সংক্রান্ত কোনো ঝুঁকি নেই। অবকাঠামো আগামী দশ বছরের মধ্যে প্রয়োজন আছে কিনা, অবশ্যই প্রয়োজন আছে এবং এটি নতুন ক্লাসরুম প্রয়োজন আছে দিয়ে দিলাম। কতদিনের মধ্যে এটি আমরা দেব, তাৎক্ষণিক বা বাৎসরিক। কতটি নতুন ক্লাসরুমের প্রয়োজন, কমপক্ষে আমরা পাঁচটি দিব। বিদ্যালয়ের মোট শিক্ষক সংখ্যা রয়েছে চারজন, এর মধ্যে পুরুষ শিক্ষক কতজন, পুরুষ শিক্ষকের তথ্য আমরা দিব। পুরুষ নেই, মহিলা রয়েছে চারজন। মোট শ্রেণীকক্ষের সংখ্যা চারটি, ব্যবহারযোগ্য শ্রেণীকক্ষ বর্তমানে চারটি ব্যবহৃত হচ্ছে, ব্যবহার অযোগ্য নেই। আরসিসি কাঠামো, ভবনের ধরন, কলামের অবস্থা যেটি মূলত জরাজীর্ণ যেহেতু মেরামত অযোগ্য দিয়ে দিচ্ছি সবগুলো। ছাদের অবস্থা খুব একটা ভালো নেই, টয়লেটের অবস্থা ভালো, পানি নিষ্কাশন ভালো। উলম্ব সম্প্রসারণ সম্ভব কিনা, হ্যাঁ সম্ভব। এখানে আরেকটি বিষয় আমরা দেব, ভবনটি মেরামত যোগ্য, এখানে মেরামত যোগ্য দেব আমরা। এবং আরসিসি স্ল্যাবও ভালো রয়েছে, দেয়ালের অবস্থা মেরামতযোগ্য, ট্রাস ভালো রয়েছে, পানি নিষ্কাশন। আচ্ছা, ভবনটি উলম্ব সম্প্রসারণ সম্ভব দিয়েছি এবং উত্তরের সপক্ষে যুক্তি দেব যে উলম্ব সম্প্রসারণ করা সম্ভব। আনুভূমিক সম্প্রসারণ সম্ভব না, যেহেতু জায়গা সংকট, এখানে আমরা উল্লেখ করে দেব যে জায়গা সংকট। বিদ্যালয় পর্যবেক্ষণ ও সুপারিশ, এখানে আমরা সুপারিশ দেব নতুন শ্রেণীকক্ষ প্রয়োজন।
এই মূলত আমাদের কার্যক্রম শেষ। এবার আমাদেরকে সাবমিট করতে হবে। তো যাই হোক, আমি সাবমিট করে দিচ্ছি। আচ্ছা, কোথাও একটি বাদ পড়েছে, আমরা দেখে নিচ্ছি কোনটি বাদ পড়েছে। দু হাজার চব্বিশ সালে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, এখানে প্রাক প্রাথমিক শ্রেণীর ভর্তিকৃত বালক শিক্ষার্থী আমরা দেইনি, এটি মূলত শূন্য হবে, আমরা দিয়ে দিলাম। এবার দেখি সাবমিট করা যায় কিনা। হ্যাঁ, সাবমিট হয়ে গিয়েছে এবং একটি নোটিফিকেশন চলে এসেছে যে সাকসেসফুলি সাবমিটেড। তো এইভাবে আপনারা এই কাজটি সম্পাদন করতে পারবেন খুব সহজে, আশা করছি। ধন্যবাদ সকলকে।